যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ তত বাঁধভাঙ্গা। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কথাগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। তোমার জীবনে তুমি যা নিয়ে কাজ করো তাকে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করো। এমনভাবে করো যেন তোমার আগে পরে কেউ এতটা ভালো করে করতে না পারে। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি জিনিসকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। সাফল্যের মূলমন্ত্র হলো, যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রভূত করা। আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছাবে। কাজের পিছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন আর ভাবুন, আসলে আপনি কি নকশা অথবা তৈরি করতে চাচ্ছেন। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা। কেন হয়েছে, কার কারণে হয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না। তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার জিততে তোমাকেই হবে। জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে, এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। হার মেনো না। আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে।
তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের জীবনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। সফল হতে চাইলে তোমার সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। আমি স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নে আস্থা ছিল, আর আমি কাজটা ভালোবাসতাম। ফেসবুক বিফল হলেও আমার ভালোবাসাটা থাকতো। জীবনে একটা স্বপ্ন থাকতে হয়, সেই স্বপ্নকে ভালোবাসতে হয়। স্বপ্ন দেখতে জানলে জীবনের কথাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটিকে কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটা চেষ্টা করে দেখেছো। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। চিরন্তর কিছু সত্য, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। যে তোমায় পাত্তা দেয় না, তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। জীবনে যদি বারবার পড়ে যাও, তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়, কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গাটা নয়। যদি সীতার মতো স্ত্রী চান, তাহলে আগে নিজের ব্যক্তিত্বটা রামের মতো করুন। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে। প্রেম আর বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়। চিনি আর নুন এ দুটির রং একই হলেও তাদের পার্থক্য স্বাদে, তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো এক, কিন্তু পার্থক্য তাদের চরিত্রে।
সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে। সবাইকে ভালোবাসুন, কিন্তু বিশ্বাস করুন কিছু মানুষকে। ভালো এবং খারাপ বলে কিছু নেই। আমাদের চিন্তাভাবনা কেবল খারাপ আর ভালোর সৃষ্টি করে। ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছেন, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। আমরা প্রত্যেকেই জানি আমরা কি, কিন্তু আমরা কেউই জানি না আমরা কি করতে পারি। সত্যিকারের নিঃস্বার্থ বন্ধু খুঁজে পাওয়া অনেক কঠিন। কাপুরুষরা মৃত্যুর আগে অনেকবার মরে, কিন্তু বীরের মৃত্যু একবারই হয়। একটা ছোট মোমবাতির আলো কতদূর আর যেতে পারে, তেমনি এই অশুভ পৃথিবীতে কোনো ভালো কাজ কিছু সময়ের জন্য তার প্রভাব ফেলতে পারে। অন্যের কাছ থেকে সাহায্য প্রত্যাশা করা হলো প্রতিটি মন্দের মূল কারণ। ভালোর প্রাচুর্য একসময় মন্দতে পরিণত হয়। মানুষের কান্না দুঃখ ও কষ্টের গভীরতাকে কমিয়ে দিতে পারে। অনন্য হওয়ার ইচ্ছার মতো সাধারণ কথা আর কোনো কিছু থাকতে পারে না। আপনি সবার কথা শুনুন, কিন্তু আপনার কথা সবাইকে বলা থেকে বিরত থাকুন। কিছু মানুষ তাদের নিজস্ব ক্ষমতা ও পরিশ্রম দিয়ে মহত্বকে অর্জন করেন, আর কিছু মানুষের ওপর মহত্বকে চাপিয়ে দেওয়া হয়। যদি আপনি ভালোবাসেন এবং কষ্ট পান, তাহলে আরও ভালোবাসুন। আপনি যদি আরও ভালোবাসেন এবং আরও বেশি কষ্ট পান, তাহলে তার প্রতি ভালোবাসা আর দ্বিগুণ করে দিন। ভালোবাসা দ্বিগুণ করার পরেও যদি আপনি কষ্ট অনুভব করেন, তাহলে ততক্ষণ অবধি ভালোবাসা চালিয়ে যান, যতক্ষণ না কষ্টটা কম হয়। আপনি ভালোবাসা খুঁজছেন, এটি ভালো কথা, তবে অনুসন্ধান না করে যদি ভালোবাসা এসে যায়, তার থেকে ভালো কিছু হতে পারে না। তোমাকে যখন দেখেছিলাম, তখনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তুমি হেসেছিলে, কারণ তুমি আমার মনের কথা জেনে গিয়েছিলে। সত্যিকারের প্রেমের পথ কখনো সহজ সরল হয় না। তুমি আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, আমি উভয় ক্ষেত্রেই তোমার সাথে থাকব।
অনুভূতি, ভালোবাসা ও মায়া এই জিনিসগুলো জীবনে যত কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে আঘাত করার সুযোগ তত কম পাবে। তাই অনুভূতি, ভালোবাসা ও মায়া প্রকাশ না করাই ভালো। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে বিপদের দিনে তোমাকে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কোনোদিনও ঘৃণা করবে না। তিন, আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না। জীবনে যদি সমস্যাকে বড় করে দেখো, তাহলে জীবনে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। তাই জীবনে আঘাত বা হোঁচটের প্রয়োজন আছে। জীবনে যত আঘাত পাবে, জীবনে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। বাস্তব জীবনে কিছু কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই। এরকম মানুষকে বোঝানোর থেকে নিজেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।